নমস্কার, আমি Sukanta Baidya, education and placement consultant. আজ নতুন একটা প্রাইভেট স্কুল জবের ইনফরমেশান আপনাদেরকে শেয়ার করতে চলেছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা এই চ্যানেলের মাধ্যমে আপনারা কিন্তু প্রাইভেট স্কুলের জব, সেটা সিবিএসই, icse বা যেগুলো মিশনারি প্রাইভেট স্কুল রয়েছে বা মন্টেসরি স্কুলের কিন্তু টিচিং জব বা নন টিচিং জব কিন্তু আপডেট কিন্তু আপনারা পাবেন। আজকের যে বিষয় নিয়ে আমরা আলোচনা করব, এটা একটা icse স্কুলের মন্টেসরি টিচার্সের জবের কিন্তু ভ্যাকেন্সি রয়েছে এবং সেটা নিয়ে কিন্তু আমরা বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, অনেক গুরুত্বপূর্ণ কিন্তু ইনফরমেশান আপনারা পাবেন। আজকের এই মন্টেসরি টিচার্সের যে ভ্যাকেন্সিটা রয়েছে, তো এখানে যেটা স্কুলটা রয়েছে icse school রয়েছে, যার লোকেশন রয়েছে ধামুয়া স্টেশনের কাছে। এটা ডায়মন্ড হারবার ট্রেন রুটে রয়েছে। এটা শিয়ালদা থেকে যে ডায়মন্ড হারবার ট্রেন যাচ্ছে সেখানে যাওয়া যাবে এবং বারুইপুর থেকে 3টে স্টেশন পরে কিন্তু এই ধামুয়া স্টেশন রয়েছে, সেখান থেকে কিন্তু কাছাকাছি লোকেশন রয়েছে এই স্কুলের। এখানে মন্টেসরি টিচার্স বা প্রি প্রাইমারি টিচারের কিন্তু ভ্যাকেন্সি রয়েছে। এখানে অনলি ফর ফিমেল টিচাররা কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। এই মন্টেসরি টিচারের জন্য যেটা কোয়ালিফিকেশান থাকবে, আপনার মিনিমাম গ্র্যাজুয়েট কোয়ালিফিকেশান হতে হবে, গ্র্যাজুয়েট হতে হবে। এছাড়া আপনার মন্টেসরি টিচার্স ট্রেনিং থাকতে হবে, সেটা বিএড বা ডিএলএড, কিন্তু কমপ্লিট টিচার্স ট্রেনিংটা কিন্তু আপনার থাকতে হবে। এছাড়া আপনার কিন্তু ইংলিশ কমিউনিকেশান কিন্তু ফার্স্ট ক্লাস বা এক্সেলেন্ট হওয়া দরকার। এই স্কুলের জন্য যেটা ডিউটির টাইমিং থাকবে সকাল 10টা 15 থেকে 4টে 15 পর্যন্ত বিকেল। এখানে ওয়ার্কিং ডে 5 ডেজ থাকবে এবং সেটা মানডে টু ফ্রাইডে। এছাড়া সানডে এবং স্যাটারডে কিন্তু অফ থাকবে। এই মন্টেসরি স্কুলের জন্যে যে স্যালারি স্ট্রাকচার রয়েছে এবং খুব ভালো স্যালারি স্ট্রাকচার প্রি স্কুলগুলোর তুলনায় রয়েছে। এখানে 7000 থেকে 8000 পর্যন্ত স্যালারি স্ট্রাকচার রয়েছে। তো যে সমস্ত মন্টেসরি টিচার্স এই জবটার জন্যে অ্যাপ্লাই করতে চাইছেন, তো এখনই আপনাদের সিভি আমাদেরকে হোয়াটসঅ্যাপ করুন। আমাদের নাম্বার 9875403604। এই নাম্বারে আপনাদের সিভি এখনই হোয়াটসঅ্যাপ করুন। আপনার সিভি যদি শর্টলিস্টেড হয়, আপনাকে ইন্টারভিউয়ের জন্যে ফোন করে নেওয়া হবে।
এছাড়া যে সমস্ত টিচার্স রয়েছে, তো তাদের কাছে আমাদের রিকোয়েস্ট, যদি আপনাদের কোনো ফ্রেন্ড সার্কেল থাকে যারা টিচিং প্রফেশনে আসতে চাইছেন বা অন্যান্য কোনো সাবজেক্টে টিচিং করতে চাইছে বা সার্চিং করছেন, তো তাদের কাছে আমাদের এই ভিডিওর লিঙ্কটি শেয়ার করে দিন বা আমাদের এই চ্যানেলের লিঙ্কটি শেয়ার করে দিন। কেন তাদের ক্ষেত্রে বিভিন্ন ধরনের যদি আমরা প্রাইভেট জবে পোস্ট করে থাকি এবং তাদের কাছে সেই ইনফরমেশান কিন্তু পৌঁছে যাবে এবং তাদের কাছে সেটা সবথেকে বড় বেনিফিট হবে। তো এবং তারা কাছাকাছি লোকেশনে কিন্তু জব পেয়ে যাবেন আমাদের এই ইউটিউব চ্যানেলের থ্রু। তো সুতরাং দেরি না করে যদি আপনাদের মন্টেসরি টিচার্সে কোনো যদি জব যারা করতে চাইছেন তাদেরকেও আপনারা শেয়ার করতে পারেন, বা যারা টিচিং প্রফেশনে আসতে চাইছে তাদেরকেও আমাদের এই চ্যানেলের ভিডিওটি লিঙ্কটি শেয়ার করতে পারেন। সেক্ষেত্রে তাদের জন্য কিন্তু একটা খুব বড় একটা খুশির খবর হতে পারে সেটা। আর যারা নিউ ভিউয়ার্স রয়েছেন, আমাদের এই ভিডিওটি কোথা থেকে দেখছেন সেই লোকেশান মেনশান করুন, বা যারা ওল্ড ভিউয়ার্স রয়েছেন যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেননি, তো তাদেরকেও বলবো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর আপনারা কোন লোকেশান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটা মেনশান করুন এবং আপনারা কী ধরনের জব চাইছেন সেটা আমাদেরকে কমেন্ট করে জানান। সেক্ষেত্রে আমরা সেই ধরনের জবের কিন্তু অ্যারেঞ্জ করার চেষ্টা করব এবং সেটাকে ভিডিও করে আমাদের এই চ্যানেলে কিন্তু পোস্ট করব। আর সাবস্ক্রাইব করে রাখলে যেটা আপনাদের সবথেকে বড় বেনিফিট হলো, যখনই আমরা কোনো নতুন কোনো জব পাবলিশ করব সেটা কিন্তু সাথে সাথে কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে এবং সেই জবটা কিন্তু আপনি সাথে সাথে যদি ইনস্ট্যান্ট যদি অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে কী হবে, আপনার ইন্টারভিউটাও খুব কুইক হবে এবং জব হয়ে যাওয়ার চান্সটা কিন্তু 90% থাকবে। সুতরাং দেরি না করে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করুন। ভিডিওটি দেখার জন্যে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much.